আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে শেয়ার করব কিভাবে ঢাকা টু কলকাতা ট্রেনে করে ভ্রমণ করবেন তার বিস্তারিত। বাসা থেকে বের হয়েই অবস্থা খুবই খারাপ, রাস্তার অবস্থা খুবই খারাপ, সারাদিন বৃষ্টি হয়েছে। তো যেহেতু রাতের খাবার খাওয়া দরকার, এই জন্য একটা হোটেলে ঢুকলাম কিছু খেয়ে নেওয়ার জন্য। এরপরে আবার টাকা তোলা দরকার আমার, এই জন্য বুথে গেলাম টাকা তুলতে। বুথে টাকা তোলা শেষ করে আর কি উবারে কল করলাম। এদিকে নাইম ভাই এবং সম্পদ মামাও আসতেছে, তো তাদের জন্য ওয়েট করছিলাম। উবারও আসলো, নাইম ভাই সম্পদ মামা চলে আসলো। এরপরে যাত্রা শুরু করলাম কমলাপুর রেলওয়ে স্টেশনের দিকে। যেহেতু আমরা একবারে কলকাতার ট্রেন পাই নাই, সেহেতু আমরা প্রথমে হচ্ছে ঢাকা থেকে বেনাপোল এক্সপ্রেসে করে যাব দর্শনা, দর্শনা থেকে গেদে বর্ডার পার হয়ে ইন্ডিয়ার ট্রেনে করে যাব কলকাতা। কেন গেদে বর্ডার দিয়ে আসছি সেটাও বিস্তারিত তুলে ধরব এবং কিভাবে খুব সহজে কম খরচে ঝামেলাবিহীনভাবে ইন্ডিয়া ভ্রমণ করবেন সেটাও বিস্তারিত তুলে ধরব। ট্রেন আসার পর পরে আমরা উঠে পড়লাম। 11:45-এ ট্রেনের টাইম ছিল, তো যথাসময়েই ট্রেন ছাড়ে, 2-1 মিনিট পরেই আর কি ট্রেন ছাড়ে। তো আমরা রাতের সৌন্দর্য উপভোগ করতে করতে রওনা হয়ে পড়লাম। এর মাঝে বলে দিই যে আমরা গেদে দিয়ে কেন যাচ্ছি, কারণ বেনাপোল পোর্টে অনেক ভিড় থাকে। যেহেতু আমরা ডিরেক্ট কলকাতার ট্রেনের টিকিট পাই নাই, সেক্ষেত্রে আমাদের ওয়ে ছিল দুইটা, বেনাপোল আর হচ্ছে এই গেদে। তো বেনাপোলে অনেক ভিড় থাকে, এই জন্যই আর কি গেদে দিয়ে যাওয়া। তো 4:30টার দিকে আমাদেরকে দর্শনা স্টেশনে নামিয়ে দেয় ট্রেন। ওখান থেকে একটি ইজি বাইক নিয়ে আমরা বর্ডারের দিকে রওনা হই, জয়নগর বর্ডারের দিকে রওনা হই। বর্ডারে পৌঁছানোর পরেই কাস্টমসে কাগজপত্র জমা দেই। আর যদি আপনি নিজে না জমা দিতে চান তাহলে এখানে লোক পেয়ে যাবেন, তাদের কাছে 2 থেকে 150 টাকা দিলেই সেই সব কিছু কাজ করে দিবে। তারপরে সব কিছু কাজ শেষ করে বর্ডার পার হয়ে বাংলাদেশের ইমিগ্রেশন পার হয়ে ঢুকে পড়ি ইন্ডিয়ান বর্ডারে। ইন্ডিয়ান ইমিগ্রেশন শেষ করে একটু নাস্তা করে নিলাম। নাস্তা করে কিছুক্ষণ পরেই ইন্ডিয়ান ট্রেনের টিকিট কেটে ইন্ডিয়ার ট্রেনে উঠে পড়লাম। ইন্ডিয়ার ট্রেনের টিকিটের মূল্য ছিল কলকাতা পর্যন্ত 25 টাকা জনপ্রতি।
তো আমরা হুগলি স্টেশনে নামি। হুগলি স্টেশনে 11টা 45-এর দিকে নামিয়ে দেয়। এরপরে হুগলি স্টেশনের বের হবার রাস্তায় আর কি পাতাল রেল। তো পাতাল রেলে আমরা চলে আসি। পাতাল রেলে করে চলে আসি আমরা কলকাতা নিউ মার্কেট এলাকায়। ঢাকা থেকে কলকাতা পর্যন্ত আমাদের আসতে খরচ হয়, ঢাকা থেকে দর্শনা পর্যন্ত জনপ্রতি ট্রেনের টিকিট 500 টাকা। দর্শনা স্টেশন থেকে বর্ডার, জয়নগর বর্ডারে জনপ্রতি 30 টাকা ভ্যান ভাড়া। বর্ডার পার হয়ে গেদে থেকে দমদম পর্যন্ত ভাড়া জনপ্রতি 25 টাকা। দমদম থেকে কলকাতার ভাড়া জনপ্রতি 20 টাকা করে। এই টোটাল 575 টাকা। তো জনপ্রতি 575 টাকায় চলে এলাম ঢাকা থেকে কলকাতা। আমাদের আসতে সময় লেগেছে টোটাল 12 ঘন্টা। তো আগামী পর্বে দেখাবো আমরা কলকাতার কোথায় উঠলাম এবং কি কি খেলাম এবং কোথায় কোথায় ঘুরলাম। ধন্যবাদ। ততক্ষণ সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।